হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি বোঁদের একটা রেসিপি। তো আমি এই বোঁদেটা কিভাবে বানালাম সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা শুধুমাত্র বেসন আর চিনি থাকলেই কিন্তু এটা বানাতে পারবে। তো এটা খুব সহজ পদ্ধতিতে আর একদম ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো, একদম দোকানের মতো টেস্ট হবে। তো যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি তাদের কাছে আমার একান্তই অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এরপর রেসিপিটা আমরা শুরু করি। দেখো এখানে নিয়েছি বেসন, বেসনটা কিন্তু আমি ছোটো বাটিতে এক বাটি নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু বেকিং সোডা। তারপর বেসনটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর আমি একটুখানি জল দিয়ে দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু একটু একটু দিতে হবে, তাহলে বোঝা যাবে যে ব্যাটারটা কেমন হবে। ব্যাটারটা কিন্তু দেখতে ঠিক এই রকম হবে, খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না, ঠিক এই রকমভাবে ব্যাটারটা বানাতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখো ওর মধ্যে থেকে একটুখানি ব্যাটার নিয়ে আমি এখানে লাল রং করব, ওই জন্য লাল দিয়েছি, আর এখানে গ্রিন কালার করব, ওই জন্য গ্রিন দিয়েছি। এরপর এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তিন ধরনের আজকে বোঁদে বানাবো আমি। তো দেখো এটা বোঁদে বানানোর হচ্ছে। তো এটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল গরম করে। এরপর এর মধ্যে বেসনটা ঢালছি। আর দেখো নিচে কত সুন্দর গোল গোল বোঁদে তৈরি হচ্ছে। এইভাবে একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে যাতে ওপরের বোঁদেগুলো নিচে পড়ে যায়। তো দেখো চামচ দিয়ে আমি একটুখানি এরকম করে দিলাম। এরপর এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু লো ফ্লেমে ভাজলে সুবিধে হয় বন্ধুরা, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে না। এইভাবে একটুখানি ভেঙে ভেঙে দিতে হবে যেগুলো একসাথে লেগে গেছে। তো দেখো এটা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, কত সুন্দর গোল গোল বোঁদেটা তৈরি হয়েছে। তুলে নিলাম। এরপর বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো এভাবে কিন্তু ঝাঁকিয়ে দিতে হবে যাতে সব বোঁদেগুলো পড়ে যায়। তো ব্যাস এরপর এগুলোও ভেজে নেব। এইভাবে কিন্তু একটুখানি ভেঙে ভেঙে দিতে হবে যেগুলো লেগে যাবে। দেখো ভেজে নিচ্ছি, এরপর এগুলোও ভেজে তুলে নেব। এরপর দেখো যে লাল রঙটা নিয়েছিলাম, এরপর আমি এই লাল কালারের বোঁদেটা বানাচ্ছি। তোমরা কিন্তু লাল আর গ্রিন কালারের বোঁদেটা নাও বানাতে পারো, এটা কিন্তু একদম অপশনাল, দেখতে ভালো লাগে তার জন্য আমি বানালাম। তো দেখো লাল কালারের বোঁদে তৈরি হচ্ছে, হয়ে গেছে। একটুখানি খানি ভেঙে তুলে নেব আমি এগুলোকে। দেখো বন্ধুরা তুলে নিলাম লাল কালারের বোঁদে। এরপর দেখো সবুজ বানাবো, ঢেলে দিলাম ব্যাটারটা এর মধ্যে।
দেখো সবুজ তৈরি হচ্ছে। চামচ দিয়ে পুরোটা ফেলে নিচ্ছি, যেহেতু এটা শেষ। তো ব্যাস ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেবো এরপর। তো দেখো বন্ধুরা, একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো তিন ধরনের বোঁদে এখানে আমি বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখো, একটা হয়েছে সবুজ, একটা লাল, একটা হলুদ। তো তোমাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিই যে কতটা ক্রিসপি হয়েছে। এই দেখো নিলাম, এই দেখো কতটা ক্রিসপি দেখো বন্ধুরা। এটা ভাজা হয়ে গেছে। এরপর চিনির শিরাটা তৈরি করে নেব। দেখো এখানে আমি জল দিয়েছি এক বাটি, চিনি দিয়ে দিলাম মোটামুটি এক বাটির মতো। তো দেখো শিরাটা ফুটে উঠেছে, একটা এলাচ দিয়ে দিয়েছি আমি। এরপর চিনি শিরার মধ্যে আমি বোঁদেগুলো ঢেলে দিলাম মিশিয়ে। এরপর চামচ দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। ব্যাস, এরপর বাকি যেগুলো আছে সেগুলো আমি ঢেলে দেবো। তো দেখো ঢেলে দিয়েছি। এরপর একটুখানি চামচ দিয়ে আমি নাড়িয়ে দেবো যাতে সব বোঁদেগুলো রসের মধ্যে ঢুকে যায়। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে বোঁদেটা। কিছুক্ষণ পর এটা আমি সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বোঁদে। দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, আর টেস্টটাও কিন্তু একদম দোকানের। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের বোঁদে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ একটু সাপোর্ট করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো।